একটা ঘড়ি আছে, একটা অ্যানালগ ঘড়ি আছে, একটা ব্রেসলেট আছে, একটা চেইন আছে, লকেট আর কি।
অ্যানালগ, একটা ব্রেসলেটে, একটা চেইন আছে, লকেট, আংটি আছে, কানের দুল আছে, চার্জার, স্টেপ স্টেপ কম্বো।
আচ্ছা, এখানে আংটি আছে, কানের দুল আছে, এখানে চার্জার পাচ্ছেন, সাথে আবার স্ট্রেপ এক্সট্রা, মানে টোটাল একটা প্যাকেজ। টোটাল প্যাকেজের প্রাইসটা কত?
ভাই অন্যান্য ভিডিওতে ভাই পঁচিশশো টাকা দিচ্ছে, আপনার ভিডিও ফলোকে মাত্র তেইশশো টাকা, দুইশো টাকার ডিসকাউন্ট ভাই।
এত কম দামে কেমনে সম্ভব ভাই?
আমাদের এমআর স্মার্ট গ্যালারিতে সম্ভব।
আচ্ছা,
এটার মধ্যে আপনার ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু চলবে। এটা চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ।
বাহ সুন্দর।
এই যে এখানে একটা ক্যামেরা, আর এটা আপনার এই যে একটু মাত্র আঠাইশশো টাকা।
জি জি জি, টাকায় মাত্র আঠাইশশো টাকার মধ্যে নিতে পারবেন, এক চার্জে দশ দিন।
এক চার্জে দশ দিন ভাই, এক চার্জে দশ দিন, হ্যাঁ ভুলে যাইব ভাই।
ভাই চার্জ দিয়ে ভুলা যাবে নাকি?
আর এটার প্রাইস অন্যান্য ভিডিওতে ভাই বাউন্নশো টাকা, আটচল্লিশশো টাকা দিচ্ছি, আপনার ভিডিও ফলোকে মাত্র ছিচল্লিশশো টাকা, চার হাজার চার হাজার ছয়শো টাকা চ্যালেঞ্জিং অফার মাত্র আপনার ভিডিও ফলোকে ভাই, অন্য কেউ কারো ভিডিও না।
ছিচল্লিশশো টাকা চ্যালেঞ্জিং অফারে।
পঁচিশশো তেইশশো টাকা দেওয়া, আপনার ভিডিও ফলোকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট একবার।
আচ্ছা, দুই হাজার টাকা, দেখেন পাঁচশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি এমআর স্মার্ট গ্যালারিতে, আর আমাদের সাথে আছে Mizan ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। Mizan ভাই, প্রচুর পরিমাণে স্মার্ট ওয়াচের কালেকশন রয়েছে এই পাশে, কি আলট্রা সিরিজের হিউজ কালেকশন আজকে?
অবশ্যই ভাই, একবারে হিউজ কালেকশন, আপনার যে মডেল লাগবে একবারে স্টুডেন্ট প্রাইস ভাই, স্টুডেন্ট প্রাইস
একদম স্টুডেন্ট ভাইদের জন্য ধামাকা অফার যাবে আজকে, স্টুডেন্ট প্রাইস না? আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা দিয়ে শুরু করব?
ভাই। সর্বপ্রথম যেটাতে শুরু করব মাত্র সাতশো টাকায় smart watch, সাতশো টাকায় টি এইট হান্ড্রেড আলট্রা।
সাতশো টাকা smart watch. আচ্ছা, অ্যাড্রেসটা বলবেন না তার আগে?
ভাই আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া Mathabore Pukur Par পঁয়ত্রিশ হাউস।
জি জি, আচ্ছা ঠিক আছে, মাত্র সাতশো টাকার মধ্যে টি আটশো আলট্রা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকায় টি আটশো আলট্রা, অ্যাভেলেবেল কালার।
কালার অ্যাভেলেবেল আছে, দেখাবেন আনবক্স করে?
অবশ্যই ভাই, একটু আনবক্স করে দেখে দিয়ে দেখেন, black colour, orange colour, orange type, আর ব্ল্যাক কালার ব্ল্যাক টাইপ।
আচ্ছা, ওয়াও, মানে সিলভার বডির সাথে orange tape, ব্ল্যাকের সাথে। আচ্ছা ঠিক আছে, প্রাইসটা সাতশো টাকা,
মাত্র সাতশো টাকায় ভাই, মাত্র সাত দিনের অফার আপনার ভিডিও ফলোকে মাত্র সাতশো টাকায় T eight hundred ultra. আর অবশ্যই ভাই, এরপরে রেগুলার প্রাইসে চলে যাবে আটশো টাকায় সাত দিন পরে।
market challenge offer. আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর নিয়ে আসলাম আর একটু আপডেট ভার্সন যারা চাচ্ছে তাদের জন্য T eight hundred ultra two, ultra two, এই যে একবারে মুড়ির মতো।
ultra two version আছে, এগুলা তো মুড়ির মতো চলে ভাই।
আর এটা আপনার পকেট ফোন থেকে বাইর করতে হবে না, পকেটের থেকে ফোন বাইর করতে হবে না, হাতে ফ্লিপ করবেন ফোন রিসিভ হয়ে যাবে।
জি জি, আচ্ছা, মানে একটা ক্লিক করলেই হবে হাতে, জাস্ট এভাবে না?
ফ্লিপ করলে এই যে ফ্লিপ করবেন, হ্যাঁ এভাবে ফ্লিপ করলে ফোন রিসিভ হয়ে যাবে।
বাহ সুন্দর।
যদি না হয় তাহলে রিটার্ন নিয়ে আসবেন, কিন্তু সেটিংয়ে যায় সেট করে নিতে হবে।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস দিব অনলি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা আলট্রা টু।
আটশো পঞ্চাশ টাকায় আলট্রা টু পেয়ে যাচ্ছেন,
ভাই অন্যান্য ভিডিওতে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা দেওয়া, আপনার ভিডিও ফুলকে একশো টাকা ডিসকাউন্ট, অফার প্রাইস, শুধু অফার প্রাইস।
শুধুমাত্র অফার প্রাইসে নিতে পারবেন। আচ্ছা তারপর?
এরপর নিয়ে আসলাম ভাই আর একটু আপডেট T nine hundred ultra big display, এই দেখেন two point zero nine inch infinity display, এটা অ্যাভেলেবেল কালার আছে ব্ল্যাক, অরেঞ্জ।
আচ্ছা জি, আচ্ছা
আর এটার প্রাইস পড়বে অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকায়, ঠিক আছে,
এরপর নিয়ে আসলাম আরেকটু আপডেট যারা চাচ্ছে তাদের জন্য T nine hundred ultra two big display, two point one nine inch infinity display, hello ওয়াচপ্রোর একটা প্রোডাক্ট।
okay,
আর এটা আপনার ফোন পকেট থেকে বাইর করতে হবে না, হাতে ফ্লিপ করবেন, ফোন রিসিভ হয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা
আর এটার প্রাইস পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা ভাই, আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকার মধ্যে। ঠিক আছে, এগুলো ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র ঢাকার বাইরে যারা যদি নিচে হোম ডেলিভারি নেয় তাহলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই খুলে চেক করে নিতে পারবে।
আর ঢাকার ভিতরে যারা আছে
ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, Cash on delivery, মাত্র আশি টাকা।
বাকিটা cash on delivery. ঠিক আছে, আমরা কি অ্যান্ড্রয়েড ভার্সন দেখবো?
ভাই এয়ার ভাই এয়ারফোন নিয়ে আসলাম অ্যান্ড্রয়েড ভার্সন H W ultra two call, অসাধারণ ভাই।
আচ্ছা, model। আচ্ছা, কি কি অপশন আছে এটাতে?
এটার মধ্যে আপনার ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু চলবে।
বাহ, সুন্দর।
এটা চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ। এই যে এখানে একটা ক্যামেরা, আর এটা আপনার এই যে একটু দেখায় দিই, এই যে সাইড ক্যামেরা, এই যে আপনার একটু দেখায় দিই, এই দেখেন ক্যামেরা, এই এটা টান দিবেন আপনার ক্যামেরা বাইর হবে।
জি জি জি, মানে সাইড ক্যামেরা এটার। আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা ওয়াও, রেজুলেশনটা কেমন?
অসাধারণ, অসাধারণ ভাই।
এই যে আমি ভিডিও করতেছি, আমাকে দেখা যাচ্ছে। ব্যাক ক্যামেরাটা একটু দেখাবেন?
এই যে একটু টাচ টাচ করবেন আপনার ব্যাক ক্যামেরা চলে আসবে।
আচ্ছা, ব্যাক ক্যামেরা, এই যে Mizan ভাইকে কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, কত চমৎকার।
অবশ্যই
সিলভার বডির সাথে আপনি ব্ল্যাক স্টেপ দিয়ে পাচ্ছেন, আর সাইডে ক্যামেরা, সেজন্য কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, ফটো তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন, যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
ব্ল্যাক স্টেপ, অবশ্যই সব কিছুই করতে পারবেন। আর জাগর স্বামী বিদেশ,
ভাই, প্রবাসে প্রবাসে থাকলে, স্বামী বিদেশ থাকলে কি কথা বলা যাবে?
অবশ্যই এই আপনি তো দেখতেছেন ভাই, অসাধারণ একটা স্মার্ট, কথা বলতে পারবে।
আচ্ছা, ভিডিও কলে কথাও বলতে পারবেন এটা দিয়ে। জোস।
আর এটার মধ্যে আপনার এটার মধ্যে আপনার ইউটিউব, ফেসবুক এগুলো আমরা ডাউনলোড করে রাখছি, এই দেখেন
প্রোডাক্টের প্রাইস কত ভাই? আচ্ছা আচ্ছা, ইউটিউবটা দেখাবেন?
হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক।
হোয়াটসঅ্যাপ আছে। জি জি,
আর এই ইউটিউবটা আপনার প্লে স্টোরে যায় ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেবেন, এমনকি গুগল করতে গেলে আপনার দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, ডাউনলোড করে নিলেই হবে। আচ্ছা, জিমেলের মাধ্যমে একদম গুগল প্লে স্টোরও Connect করে নিতে পারবেন।
আর এটার প্রাইস সব কিছু, আর এটার প্রাইস অন্যান্য ভিডিওতে ভাই বাউন্নশো টাকা, আটচল্লিশশো টাকা দিচ্ছি, আপনার ভিডিও উপলক্ষে মাত্র ছিচল্লিশশো টাকা, চার হাজার চার হাজার ছয়শো টাকা চ্যালেঞ্জিং অফার, মাত্র আপনার ভিডিও উপলক্ষে ভাই, অন্য কেউ কারো ভিডিও না, সাত দিনের জন্য
ছিচল্লিশশো টাকা চ্যালেঞ্জিং অফারে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে বলবেন যে Desi Vlogs twenty four এর ভিডিও দেখে আসছেন, তাহলে এই অফারটাই নিতে পারবেন।
তাহলেই হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
ভাই এরপর নিয়ে আসলাম আরেকটা আপডেট ভার্সন, যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে চার জিবি চৌষট্টি G B storage, S eight ultra honeycomb edition.
আচ্ছা জি জি,
এটা ক্যামেরা ছাড়া, এটা আপনার এটার মধ্যে ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছু চলবে। আর এটার প্রাইস পড়বে অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, আটত্রিশশো টাকা। ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
এরপর নিয়ে আসলাম আরেকটা আপডেট, যারা চাচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, ভাই বাংলাদেশে একবারে মুড়ির মতো যেটা চলে, ultra S viral product.
একদম popular viral product.
এটা আপনার সামনে পিছনে ক্যামেরা তো থাকবেই।
জি জি,
এই দেখেন এখানে আপনার সিমের স্লট আছে, আপনার পিছনের ক্যামেরা, এই হলো আপনার সামনের ক্যামেরা।
আচ্ছা, এই যে জি ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে, ইউটিউব, ফেসবুক, ইমো, WhatsApp.
আর এটা দিয়ে YouTube, Facebook, WhatsApp, imo সব কিছুই চলবে। এই যে এখানে ক্যামেরা একটু দেখায় দিই,
আচ্ছা, দেখি ক্যামেরাটা।
অসাধারণ ক্যামেরা,
আচ্ছা, ক্যামেরাটা এই যে রেজুলেশনটা দেখেন, চমৎকার একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
অসাধারণ।
কালার কয়টা হবে এটার?
এটা আপনার দুইটা কালার, একটা সিলভার কালার আর একটা হলো আপনার একটা রোজ গোল্ড কালার আর একটা হলো ব্ল্যাক কালার, সাথে দুইটা স্টেপ থাকবে আপনার।
আচ্ছা, দুই দুইটা কালার আছে। প্রাইসটা কত নেবেন এটা?
এটার প্রাইস দিব অনলি তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকায়। ঠিক আছে, এই প্রোডাক্টটা নিতে পারবেন। আরো একশো টাকা কমায় দেন ভাই।
অবশ্যই ভাই, অন্যান্য ভিডিওতে পঁয়তাল্লিশশো টাকা দেওয়া, আপনার ভিডিও উপলক্ষে অলরেডি দুশো টাকা কমায় দিচ্ছি, তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ,
ভাই এরপর নিয়ে আসলাম কম্বো প্যাক।
আচ্ছা,
এই দেখেন আপনার মডেলটা হলো I seventy সুই। এটা আপনার দেখেন একটা রাউন্ড শেপের হচ্ছে, একটা আপনার স্কোয়ার শেপের।
কি কি আছে এটার মধ্যে?
রাউন্ড শেপের জন্য তিনটে স্টেপ আর স্কোয়ার শেপের জন্য চারটা স্টেপ। সাথে পাবেন আপনার দুইটা ওয়্যারলেস চার্জার।
চারটে স্টেপ থাকবে। আচ্ছা,
আর এই মডেলটা এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
অন্যান্য ভিডিওতে ভাই উনত্রিশশো তিন হাজার টাকা দেওয়া, আপনার ভিডিও ফলোকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশশো টাকা।
আচ্ছা, জি জি, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁচিশশো টাকায়। ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম ভাই বি ইলেভেন ক্লাসিক, অসাধারণ একটা।
আচ্ছা, বেল্টের কয়টা কালেকশন আছে ভাই?
এটা আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ আছে।
সাতটা বেল্ট।
আপনার দুইটা ওয়্যারলেস চার্জার, একটা আপনার ঘড়ি কিনবেন, আপনার T W S earbuds free,
ওকে, আচ্ছা, এয়ারপডস ফ্রি, মানে smart watch কিনবেন সাথে এয়ারপডস নিতে পারবেন।
earbuds free. আর এটা মডেলটা বি ইলেভেন ক্লাসিক ভাই।
কত দিবেন আজকে?
এটা অন্যান্য ভিডিওতে পঁচিশশো তেইশশো টাকা দেওয়া, আপনার ভিডিও ফলোকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট একবারে ফোরওয়ার্ড ডিসকাউন্ট প্রাইসে ভাই।
আচ্ছা, দুই হাজার টাকা। দেখেন পাঁচশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন, পুরা ডিসকাউন্ট থাকতেছে।
এরপর নিয়ে আসলাম ভাই এইচ ফিফটি মডেল।
আচ্ছা, নেক্সট।
এই দেখেন H fifty Monday to Sunday, অসাধারণ একটা smart watch.
okay, জি,
এটা আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ পাবেন।
আচ্ছা,
আপনার ঘড়ি কিনবেন, আপনার ইয়ারবাডস সাথে ফ্রি থাকবে। এই দেখেন সেকেন্ড জেনারেশন একটা ইয়ারবাডস আর একটা বডি বাম্পার আর দুইটা চার্জার থাকবে।
ওকে,
আর এটার প্রাইস পড়বে অন্যান্য ভিডিওতে ভাই বাইশ চব্বিশশো পঁচিশশো টাকা দেওয়া, আপনার ভিডিও ফোনকে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকায়। বাহ, সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকার মধ্যে।
সুন্দর একটা স্মার্ট ওয়াচ মাত্র তেইশশো টাকা,
স্ক্রিনশট নেবেন, ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।
অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা, এরপর
এরপর নিয়ে আসলাম আপনার ঘড়ি কিনবেন, আপনার পাওয়ার ব্যাংক
বাহ, ফুল একটা কম্বো প্যাকেজ।
ফুল একবারে কম্বো প্যাকেজ, একটা পাওয়ার ব্যাংক থাকবে আপনার, একটা টি ডব্লিউএস, আপনার চার্জার, অ্যাডাপ্টার, লাইটেনিং কেবল, আপনার একটা আইফোনের ওয়্যারলেস চার্জার।
আচ্ছা, জি জি, আচ্ছা
আর এটার মডেল হলো,
আচ্ছা, ঠিক আছে। এটা দিয়ে কি smart watch চার্জ দেওয়া যাবে?
এটা দিয়ে আপনার ফোন চার্জ দিতে পারবেন আইফোন।
এটার মডেলটা কি?
এটার মডেল হলো এক্স এইট ইউনিক কম্বিনেশন। এই দেখেন এটা মডেল হলো এক্স এইট ইউনিক কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিব অন্যান্য ভিডিওতে ভাই তিন হাজার আঠাশশো টাকা দেওয়া, আপনার ভিডিও ফলোকে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
ছাব্বিশশো টাকায়। ঠিক আছে,
এরপর যারা যাচ্ছে ভাইয়া এবং আপুদের জন্য এটা দুটো কালার আছে, ব্ল্যাক এবং আপনার পিঙ্ক কালার। এটার মডেলটা হলো X S eight pro plus. এটা অসাধারণ একটা smart watch. এটা অফার প্রাইসে মাত্র দুই পিস আছে দেখে মাত্র চোদ্দোশো টাকা, কিনা দাম ভাই, একবারে কিনা দামে।
চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম ওয়াই সেভেন্টি।
আচ্ছা,
ওয়াই সেভেন্টি আপনার একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ি ফ্রি। এই দেখেন আরেকটা ফ্রি, সাথে প্রোটেক্টর ফ্রি।
ওকে, মানে একটার সাথে আরেকটা ফ্রি, সাথে প্রোটেক্টর কেস আছে। বেল্ট কয়টা আছে এটার মধ্যে?
এটার বেল্ট আছে আপনার তেরোটা স্টেপ, তেরো জোড়া স্টেপ তসবিও থাকছে, আর সাথে একটা ওয়ারলেস চার্জার তো থাকবে।
তেরোটা স্টেপ, নামাজে তসবিও পাচ্ছেন। আচ্ছা, টোটাল প্যাকেজটার প্রাইসটা কত?
এটার প্রাইস ভাই অন্যান্য ভিডিওতে আড়াইশো টাকা দেওয়া, আপনার ভিডিও ফোনকে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকার মধ্যে। আচ্ছা, ওয়াই সেভেন্টি মডেলটা নিতে পারবেন,
ওয়াই সেভেন্টি মাত্র চব্বিশশো টাকা, তেরোটা স্টেপ সহকারে। এরপর নিয়ে আসলাম ওয়াই নব্বই কাপল আছে, এই দেখেন ওয়াই নব্বই মিলেমিশে পড়তে পারবো।
কাপল ওয়াচ। আচ্ছা, ভাইয়া ভাবি মিলেমিশে পড়বেন।
আর এটার সাথে পাবেন আপনার এগারোটা স্টেপ, দুইটা ওয়ারলেস চার্জার, একটা বডি বাম্পার।
জি, আচ্ছা,
আর এটার প্রাইস দিব অনলি অফার প্রাইস বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকার মধ্যে সুন্দর একটা মডেল পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়।
সুন্দর একটা মডেল ভাই। এরপর যারা যাচ্ছে অ্যাপেলের লোগো সহকারে, তাদের জন্য অ্যাপেল একবারে অ্যাপেলের লোগো, ইউএসএ ভেরিয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট একবারে অথেন্টিক।
আচ্ছা, অ্যাপলের লোগো আসবে তো? হান্ড্রেড পার্সেন্ট না অথেন্টিক product? আচ্ছা
এই দেখেন দুইটা কালার আছে আপনার, এটা হলো গোল্ডেন কালার।
জি,
এই দেখেন একটু অন করে দেখায় দেই,
আচ্ছা ঠিক আছে, অন করলে অ্যাপলের লোগোটা শো হয়ে যাবে।
অন করলে অফ করলে অ্যাপেলের লোগো চলে আসবে। এই দেখেন একটু অন করে দেখায় দিই, অসাধারণ একটা smart watch, নাট গার্ড স্কুল অ্যাপেলের লোগো চলে আসছে আপনার।
আচ্ছা জি, আচ্ছা অন করার সাথে সাথে অ্যাপলের লোগোটা চলে আসছে দেখেন।
এটা দুইটা কালার আছে, একটা হলো সিলভার কালার, এটা গোল্ডেন কালারের সাথে বেল্ট থাকবে দুইটা দুইটা, আর সিলভার কালার যেটা ওটার সাথে বেল্ট থাকবে একটা একটা।
সাথে বেল থাকবে কয়টা? দুইটা। আচ্ছা একটা। কোনটা প্রাইস কত?
ভাই গোল্ডেন কালারটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা গোল্ডেন এডিশন দুবাই শেখ।
একুশশো টাকায়, একদম গোল্ড এডিশন, পড়লেই দুবাই শেখ।
এরপরে যারা চাচ্ছে আপনার সিলভার এডিশন নিবে, একটা স্টেপ থাকবে, আর এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
জি, উনিশশো টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর যারা চাচ্ছে ভাই ভাইয়া একবারে কম, ভাইয়া গিফট করবে আপুকে, তাদের জন্য নিয়ে আসলাম হ্যাঁ এ ফিফটি এইট প্লাস, অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বার্থডে গিফট করতে পারেন আপনি, স্পেশাল যে কোনো ডেতে গিফট করতে পারেন।
দেখেন একটু দেখায় দেন, অসাধারণ। এই দেখেন একটা smart watch, একটা smart watch থাকবে আপনার, একটা অ্যানালগ আর একটা সাথে একটা আপনার ব্রেসলাইট, ব্রেসলাইট থাকবে, একটা গলার একটা লকেট থাকবে।
জি, কি কি আছে? ওকে, আচ্ছা একটা ব্রেসলেট থাকতেছে। আচ্ছা দেখেন এটার মধ্যে এমন কিছু নাই যে নাই, একটা ঘড়ি আছে, একটা অ্যানালগ ঘড়ি আছে, একটা ব্রেসলেট আছে, একটা চেন আছে, লকেট আর কি।
অসাধারণ যে নাই অ্যানালগ একটা ব্রেসলেটে একটা চেইন আছে, লকেট, আংটি আছে, কানের দুল আছে, চার্জার, স্টেপ স্টেপ কম্বো।
আচ্ছা এখানে আংটি আছে, কানের দুল আছে, এখানে চার্জার পাচ্ছেন, সাথে আবার স্ট্রেপ এক্সট্রা, মানে টোটাল একটা প্যাকেজ। টোটাল প্যাকেজের প্রাইসটা কত?
ভাই অন্যান্য ভিডিওতে ভাই পঁচিশশো টাকা দিচ্ছে, আপনার ভিডিও ফলোকে মাত্র তেইশশো টাকা, দুশো টাকার ডিসকাউন্ট ভাই আমাদের এমআর স্মার্ট গ্যালারিতে সম্ভব, একবারে পাইকারি দামে আপনার দুশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি কিন্তু।
এত কম দামে কেমনে সম্ভব ভাই? আচ্ছা একদম পাইকারি দামে। মডেলটা কি এটা?
এ ফিফটি এইট প্লাস, এই দেখেন মডেল, অবশ্যই নিয়ে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন ভাই।
আচ্ছা স্ক্রিনশট নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা এরপর?
এরপর যারা চাচ্ছে বেশি বেল্টের কালেকশন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম সেভেন ইন ওয়ান।
জি জি,
এই দেখেন সেভেন ইন ওয়ান, একের ভিতরে সাত।
আচ্ছা মানে একের ভিতরে সাত।
এই দেখেন সাথে পাবেন আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ, একটা ওয়ারলেস চার্জার, নাট গার্ড, স্ক্রুলক সহকারে একটা বোর্ড।
জি জি,
আর এটার এই মডেলটার প্রাইস পড়বো আপনার মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো, সেভেন ইন ওয়ান ভাই।
ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন সাত সাতটা স্ট্রাইপ সহকারে।
এরপর যারা চাচ্ছে এক চার্জে দশ দিন, তাদের জন্য নিয়ে আসলাম D T number D T eight ultra max, অসাধারণ একটা smart watch.
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটার সাথে পাবেন আপনার দুইটা স্টেপ, একটা আপনার উসাইন স্টেপ আর একটা হলো আপনার আলফান লুক, দুইটা স্টেপ, একটা বডি বাম্পার আর একটা smart watch আর একটা ওয়ারলেস চার্জার, silver black step এবং অরেঞ্জ স্টেপ।
জি, আচ্ছা এলফেন লোগো স্ট্রাইপ। আচ্ছা সিলভার বডির সাথে আপনি black strap and orange strap পাচ্ছেন। এটা প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস ভাই অন্যান্য ভিডিওতে ভাই পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দেওয়া, আপনার ভিডিও ফলোকে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, এক চার্জে দশ দিন ভাই, এক চার্জে দশ দিন, হ্যাঁ ভুলে যাইব ভাই।
জি আঠাইশশো টাকায়, মাত্র আঠাইশশো টাকার মধ্যে নিতে পারবেন, এক চার্জে দশ দিন। ভাই চার্জ দিয়ে ভুলা যাবে নাকি? ঠিক আছে, এরপর?
এরপর যারা চাচ্ছে আর একটু বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য নিয়ে আসলাম বেশি বেল্টের মধ্যে ওয়াই টোয়েন্টি, ওয়াই টোয়েন্টি।
জি,
এই দেখেন এটার মধ্যে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা স্টেপ থাকবে।
এগুলা তো ভাইরাল প্রোডাক্ট, প্রচুর চলে।
এই দেখেন প্রচুর চলে। এই যে একটা আপনার রেনবো কালার, এটা অনেক দিন ছিল না, আবার নতুন করে নিয়ে আসলাম।
রেইনবো কালার। আচ্ছা
এটার সাথে আপনার একটা নাট গার্ড স্কুল সহকারে একটা smart watch তো থাকবে।
আচ্ছা জি, আচ্ছা
আর এটার প্রাইস দিব অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা
সতেরোশো টাকায়। ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
ভাই। এরপর নিয়ে আসলাম Y eighty, Y eighty একের ভিতর আট।
Y eighty. আচ্ছা
এই দেখেন এটা মডেল হলো ওয়াই এইটটি আলট্রা, এটার সাথে আপনার পাবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্টেপ, একটা body bumper, nut guard, screw সহকারে একটা smart watch.
জি জি,
আর এটার প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, সতেরোশো টাকা
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকায়, ঠিক আছে। এরপর?
ভাই। এরপর যারা চাচ্ছে শ্বশুর জামাইকে গিফট করবে তাদের জন্য নিয়ে আসলাম দেখেন গোল্ডেন এডিশনের মধ্যে H K nine ultra, nine ultra golden edition, big display.
আচ্ছা আচ্ছা, S K nine ultra, আচ্ছা, বিগ ডিসপ্লে দেওয়া হবে।
এই দেখেন আপনার সাথে পাবেন দুইটা স্টেপ আর একটা ওয়ারলেস চার্জার, দুইটা স্টেপই গোল্ড এডিশন।
দেখেন, বাহ, মানে দুইটাই স্টেপে গোল্ড এডিশনের মধ্যে। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস দিব অনলি সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
নাট গার্ড ছিল গোল্ডেন করা,
আচ্ছা, পিছনের দিকেও কিন্তু গোল্ডেন করা আছে, একদম সুন্দর একটি কালেকশন। সাইডে ক্রাউন বাটন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় গোল্ড এডিশন।
গোল্ড এডিশন অবশ্যই অবশ্যই আছে ভাই, দেখতে পাচ্ছেন
আচ্ছা, আমরা একটু অন করে দেখবো চার্জ আছে। আচ্ছা, ফিট প্রো অ্যাপসের সাথে Connect করে ইউজ করতে পারবেন।
অসাধারণ একটা smart watch,
দেখেন ওয়াচ ফেসগুলা দেখেন, এন্ড মেনু স্টাইল, টাচ রেসপন্সটা একটু দেখবো।
অসাধারণ অসাধারণ, এই দেখুন চমৎকার, সব কিছু মিলে মানে অল্প বাজেটের মধ্যে ভাই।
চমৎকার চমৎকার, সবকিছু মিলে অসাধারণ। প্রাইসটা কত নেবেন?
অন্যান্য ভিডিওতে দুই হাজার টাকা দেওয়া, আপনার এই ভিডিও ফুলকে একবারে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা Gold addition
আচ্ছা, সতেরোশো টাকায় পাচ্ছেন, তাও আবার গোল্ড এডিশন। আচ্ছা, এগুলা যদি বাইরে থেকে আনে তাহলে তো কত, পাঁচ হাজার টাকা, তিন হাজার, পাঁচ হাজার টাকা পড়ে যাবে।
ভাই। তিন হাজার তিন হাজার থেকে চার হাজার টাকা তো হবে সতেরোশো টাকার প্রোডাক্ট ভাই।
আচ্ছা, প্রবাসী ভাইয়েরা কিভাবে নিতে পারবে যদি বাড়িতে পাঠাতে চাই?
এরপর নিয়ে আসলাম ভাই প্রবাসী ভাই অবশ্যই নিতে পারবে, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে, আর একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই আমরা হোম ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এরপর নিয়ে আসলাম ভাই এলজি সিক্সটি থ্রি প্রো, অসাধারণ নাইন সিরিজের একটা smart watch.
ওকে,
এটা অ্যামোলেড ডিসপ্লে, সাথে পাবেন আপনার দুইটা স্টেপ, এই দেখেন একটা স্টেপ আর একটা এই একটা স্টেপ, দুইটা স্টেপ।
আচ্ছা,
এটা একটু অন করে দেখায় দিই, অসাধারণ একটা ফুল ডিসপ্লে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে আপনার অ্যামোলেড, অসাধারণ একটা smart watch.
জি জি, একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে না? বাহ, আচ্ছা,
আর এটা আপনার চার্জ ব্যাকআপ এক চার্জে তিন দিন, অসাধারণ, তিন দিন অনায়াসেই যাবে, মানে আরও বেশি দেবে।
জি, তিন দিন যাবে।
এই যে একটা আপনার লোগো আপনার ইয়ে আছে আপনার ওয়াচ পেজ, এটা আপনার ফোন কিনলেও পাবেন না।
জি, সাউন্ডটা কি করে ভাই, সেই সেই অসাধারণ।
সাউন্ড কোয়ালিটি ভাই অসাধারণ, অসাধারণ সাউন্ড, ডাবল স্টেপ, ও
সিলভার বডির সাথে ডাবল স্ট্রেপ দিয়ে হবে। আর স্ট্রেপটা দেখেন, এত সুন্দর একটি স্ট্রেপ এটার সাথে দিচ্ছে, চমৎকার। আচ্ছা, অনেকেই কোশ্চেন করতে পারে যে এগুলা কি ওয়াটারপ্রুফ কিনা, সেক্ষেত্রে কি বলবেন?
দুই দুই ভাই এটা হলো I P sixty seven water resistant, অজু পানি বৃষ্টি পানিতে কিছু হবে না, কিন্তু সুইমিং করা যাবে না।
জি ঠিক আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস দিব ভাই অন্যান্য ভিডিওতে পঁচিশশো টাকা দেওয়া, আপনার ভিডিও ফলোকে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, তিনশো টাকা।
পঁচিশশো, বাইশশো টাকায়।
আপনারা আজকে নিয়ে আসলাম ভাই নতুন স্টকে মাল আছে অফার প্রাইসে, একবারে অফার প্রাইসে মাত্র একবারে সব কিছুই দুইশো তিনশো টাকা ডিসকাউন্ট আছে
আচ্ছা, অফার দেওয়ার জন্য নাকি? আচ্ছা ঠিক আছে, অফার প্রাইসে প্রত্যেকটা আইটেম নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখবো?
ভাই। এরপর নিয়ে আসলাম আরেকটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে অল্প বাজেটের মধ্যে যারা যাচ্ছে তাদের জন্য নিয়ে আসলাম H Y ultra two, অসাধারণ ওয়্যার ফিট প্রো, অসাধারণ একটা অ্যাপস।
আচ্ছা, ultra two wire fit pro অ্যাপসের সাথে Connect করবেন না?
আর এটা আপনার সিলভার কালার, একটা কালারই আছে আর এক পিস ঘড়ি আছে।
আচ্ছা,
আর এটা অফার প্রাইসে দিব মাত্র আঠারোশো টাকা, তেইশশো টাকার প্রোডাক্ট মাত্র আঠারোশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি, আঠারোশো টাকায়। আচ্ছা, দেখেন কত সুন্দর ওয়্যার ফিটের প্রোডাক্ট। ওয়্যার ফিট অ্যাপস হচ্ছে মানে smart watch জগতে সবচেয়ে সেরা অ্যাপস।
সবচেয়ে ভালো একটা অ্যাপস, অসাধারণ, সব কিছু আছে,
জি, স্ট্রেপ লক স্ক্রু এগুলো আছে, সবকিছু কিন্তু সুন্দর। প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায়,
মাত্র আঠারোশো টাকা। তেইশশো টাকার প্রোডাক্ট একবারে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট
পাঁচশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। দেখেন প্রতিটা প্রোডাক্টে পাঁচ থেকে সাতশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট করে দিচ্ছি। এরপর নিয়ে আসলাম এইচ ওয়াই এস নাইন, অসাধারণ ওয়্যার ফিটের একটা অ্যামোলেড ডিসপ্লের মধ্যে big display, two point two inch infinity অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, ডিসপ্লে রয়েছে। আচ্ছা,
আর এটার সাথে আপনার তিনটি স্টেপ থাকবে, অসাধারণ।
তিন তিনটে স্টেপ সহকারে। এটা প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস দিব ভাই একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র আঠারোশো, একবারে আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
একদম হয়ে দিবেন আঠারোশো টাকায়। আরো একশো কমায় দেন ভাই, কমবে না? আচ্ছা যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা
নেক্সট।
ভাই। এরপর নিয়ে আসলাম H A W S S nine max, অসাধারণ ভাই, টপ সেলিং প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এই প্রোডাক্টটার এত কমেন্টস পাইছি, সবাই এই প্রোডাক্টটা পছন্দ করছে।
আর এর প্রচুর চাহিদা এটা। আর এটা একটু ওপেন করে দেখায় দিই, এটার চাহিদা তো থাকবেই ভাই, এটা অসাধারণ একটা smart watch.
জি জি,
একটু অন করে দেখায় দিই দর্শকদেরকে।
আচ্ছা জি, একদম ফুল Display, curve display দেওয়া হবে।
ফুল ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, আর আপনার টাচ রেসপন্স আর ওয়াচ ফেস তো অসাধারণ,
আচ্ছা, মাথা নষ্ট করা কালেকশন দেখেন ভিউয়ার্স, এখানে নোটিফিকেশন বারও আছে।
সব কিছুই আছে।
মানে আমরা স্মার্ট ইজল্যান্ড আইফোন ফিফটিনে ফোরটিনে যে স্মার্ট ইজল্যান্ড দেখছি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এক চার্জে তিন দিন অনায়াসে এটার মধ্যে আছে,
আর ফুল ডিসপ্লে দেখেন, জুম ইন জুম আউট করা যাবে।
সব কিছু করতে
চমৎকার এই কালেকশনটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই। এটার প্রাইস অন্যান্য ভিডিওতে ভাই চব্বিশশো টাকা দিচ্ছি, আপনার ভিডিও ফলোকে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, ডাবল স্টেপ সহকারে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকায় ডাবল স্টেপ দিয়ে তাও। আচ্ছা, দুই দুইটা স্টেপ থাকবে।
এরপর যারা চাচ্ছে আর একটু বাজেট ফ্রেন্ডলি তাদের জন্য নিয়ে আসলাম H K nine pro max, open chat G P T সহকারে অ্যামোলেড ডিসপ্লে, আপনার সাথে পাবেন দুইটা স্টেপ।
okay, আচ্ছা, ডাবল স্টেপ থাকবে।
এর এ হলো নাইন সিরিজের একটা smart watch, অসাধারণ একটা smart watch, পঁয়তাল্লিশ এম এম এর, অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অ্যামোলেড ডিসপ্লে দেখেন এটা pro Max.
কত? পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হবে। আচ্ছা, S K nine pro max.
এরপর নিয়ে আসলাম আর একটু আপডেট যারা চাচ্ছে তাদের জন্য H K nine pro plus, এটা আর একটু আপডেট ভার্সন, তাদের জন্য নিয়ে আসলাম আপনার দুইটা স্টেপ সহকারে।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা ভাই, বত্রিশশো টাকার প্রোডাক্ট মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, উনত্রিশশো টাকা। আচ্ছা
এরপর যারা চাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে একটা ভালো মানের ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম এইচ নাইন লেক্স স্পিডের অসাধারণ একটা smart watch.
জি জি, এস নাইন। আচ্ছা
আর এটা আপনার অ্যামোলেড ডিসপ্লে আর কার্ভের মধ্যে অসাধারণ একটা smart watch. এটা একটু অন করে দেখায় দিই, যে ফুল ডিসপ্লে একবারে একটু খুলে দেখায় দিই, অসাধারণ একটা smart watch, ডাইনামিক আইল্যান্ড সহকারে।
জি জি, আচ্ছা, এটাও ফুল ডিসপ্লে দেওয়া হবে না? জি, বাহ। আচ্ছা, ডাইনামিক আইল্যান্ডও আছে এখানে, মেসেজ শো করবে।
আর এক চার্জে আপনার তিন দিন অনায়াসে যাবে, তিন দিন যাবে অনায়াসে।
তিন দিন যাবে। প্রাইসটা কত এটার?
আর এটার প্রাইস দিব ভাই মার্কেট চ্যালেঞ্জ, অন্যান্য জায়গায় পনেরোশো আপনার ষোলোশো টাকা বিক্রি করে, আমরা আপনার ভিডিও ফলোকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকায়। আচ্ছা, এত সুন্দর কালেকশন পাচ্ছেন।
এত সুন্দর কালেকশন। এরপর নিয়ে আসলাম ভাই, যারা অনেকেই চাচ্ছে জর্ডাইয়ের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম জর্ডাই ওডি নাম্বার ওয়ান।
জি,
ভাই অন্যান্য ভিডিওতে আপনার এটার প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা, আপনার ভিডিও ফলোকে এটার প্রাইস দেবো মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকায় অসাধারণ একটা smart watch.
আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকায় নিতে পারবেন।
এই দেখেন আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ।
আচ্ছা, বাহ, সুন্দর, অনেক সুন্দর। দেখেন এই কালেকশনটা বত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
আর এটার প্রাইস দেবো মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ওডি নাম্বার বস।
আচ্ছা, বক্সটা দেখে দিচ্ছি আমরা, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এরপর যারা যাচ্ছে আপনার রাউন্ড শেপের মধ্যে তাদের স্পোর্টস লাভারদের জন্য টিএফ টেন প্রো, অসাধারণ একটা smart watch.
জি জি আচ্ছা,
এই দেন দেখেন, একটু খুলে দেখে ওপেন করে দেখা দিই, অসাধারণ একটা smart watch. এই যে ওপেন করলাম, রাগেড ভার্সনের মধ্যে।
রাগেড ভার্সন না?
আর এটা ওয়াচ পেজগুলো ভাই অসাধারণ,
জোস। আচ্ছা, যারা একদম স্পোর্টস লাভার আছেন তারা অবশ্যই কিন্তু এগুলা দেখতে পারেন, অথবা অ্যাডভেঞ্চার লাভার আছেন এগুলা পরে কিন্তু ট্রেকিং করতে পারবেন, পাহাড়ে সমুদ্রে সব জায়গায় ঘুরতে পারবেন।
তারা অবশ্যই নিতে পারবে। আর এটা চার্জ সব কিছুই করতে পারবে, কতগুলো হাঁটছে না হাঁটছে সবগুলো দেখতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
আর এটার প্রাইস ভাই একবারে অফার প্রাইস মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়। চব্বিশশো টাকায় রাগেড ভার্সন পেয়ে যাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে থাকবে এটার মধ্যে।
রাগেড ভার্সন অলওয়েজ অন ডিসপ্লে তো অবশ্যই থাকে,
আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা অনেকগুলা কালেকশন দেখাইছি আজকের ভিডিওতে। স্মার্ট ওয়াচের কিন্তু আরো বিভিন্ন মডেল আছে, একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব হয় না।
অবশ্যই আছে। আর এরপর নিয়ে আসলাম আপনার active two.
Active two আছে।
অ্যাক্টিভ টু আপনার কি এটা তিন তিনটা কালার আছে আপনার, black colour, orange, silver colour আর হলো পিঙ্ক কালার। আর এটার প্রাইস পড়বে আপনার মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার এটার মধ্যে। বাইশশো টাকা। আচ্ছা ভাই, আরো বের করবেন নাকি?
ভাই আরও হিউজ পরিমাণ স্টকে আছে, দেখা দিই আপনার ভিডিও উপলক্ষে।
আচ্ছা ঠিক আছে, জি জি ওকে।
এটি খালি প্রাইস দিয়ে বলে যায় যে আর আর যা কিছু জানতে চাচ্ছি শেষ হইব না।
মানে কালেকশন দেখালে তো শেষ হইব না আজকে।
এরপর নিয়ে আসলাম Z seventy.
Z seventy
Z seventy আপনার নাটগার্ড স্কুল সহকারে মাত্র তেরোশো টাকার মধ্যে, মাত্র তেরোশো ভাই।
তেরোশো টাকা নিতে পারবেন।
এরপর নিয়ে আসলাম নাইন সিরিজের মধ্যে আপনার T nine hundred pro max, অসাধারণ একটা smart watch.
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে।
এরপর নিয়ে আসলাম ভাই Z seventy nine max, N F C সহকারে একবারে রাগেড ভার্সন।
আচ্ছা, এটাও কি রাগেড ভার্সন?
এটা দিয়ে ভাই আমার মাথায় মারলে আমার মাথা ফেটে যাবে, এত স্ট্রং ভাই, অসাধারণ।
এত স্ট্রং ভাই, দেখেন পুরা পাথর।
আর সাথে পুরা আপনার দুইটা স্টেপ থাকবে, একটা রিমুভার থাকবে।
আচ্ছা,
আর এটার প্রাইস দিব অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কত? পঁচিশশো টাকায়।
অন্যান্য ভিডিওতে ভাই এটা তিন হাজার টাকা দেওয়া।
আচ্ছা
এরপর নিয়ে আসলাম ডব্লিউ নাইন আলট্রা, এটার প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে।
এরপর নিয়ে আসলাম এক্স নব্বই ম্যাক্স, অসাধারণ একটা smart watch.
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, একবারে চোদ্দোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কত? চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা,
এরপর নিয়ে আসলাম জেড ছেষট্টি আলট্রা, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট।
এরপর নিয়ে আসলাম ম্যাক্স থার্টি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আপনার যারা যাচ্ছে তিনটে স্টেপ সহকারে, আর এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবেন।
যান ভাই আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এরপর নিয়ে আসলাম K W nine hundred ultra two, অসাধারণ।
জি,
আপনার এটার মধ্যে আপনার নিজের ওয়ালপেপার সেট করতে পারবেন ডাইনামিক আইল্যান্ড সহকারে। আর এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা নিতে পারবেন।
এরপরে যারা যাচ্ছে আপনার কম বাজেটের মধ্যে ভাইয়া আপুদেরকে গিফট করবে, তাদের জন্য নিয়ে আসলাম ডব্লিউ এস টেন মিনি, একবারে অসাধারণ একটা অ্যামোলেড অ্যামোলেড ডিসপ্লের মধ্যে তিন স্টেপ সহকারে।
জি আচ্ছা, মানে একদম মিনি সাইজের মধ্যে তিনটে স্টেপ সহকারে, বাহ সুন্দর।
আর এটার প্রাইস ওনার একবারে আপনার মিনি সাইজ, আপুদের হাতে পরার জন্য।
দেখেন সাইজটাও কিন্তু একদম কম্প্যাক্ট সাইজ। এটা প্রাইসটা কত?
এটা অন্যান্য ভিডিওতে ভাই বাইশশো তেইশশো টাকা দেওয়া, আপনার ভিডিও ফলোকে একবারে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে। আচ্ছা
এরপর নিয়ে আসলাম K W zero nine ultra two, nine সিরিজের ওয়াচ, ডাইনামিক আইল্যান্ড সহকারে, এটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
জি, চোদ্দোশো টাকা। আচ্ছা
এরপর নিয়ে আসলাম কে ডব্লিউ উনিশ ম্যাক্স, জনপ্রিয় বর্তমানে, এটার প্রাইস পড়বে আপনার মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা। আচ্ছা
এরপর নিয়ে আসলাম D T number one, D T number one এটার প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, এক চার্জে সাত দিন, এক চার্জে সাত দিন।
আচ্ছা, বাইশশো টাকা, এক চার্জে সাত দিন। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, আরও তো অনেক অনেক কালেকশন রয়েছে।
আরও অনেক প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে,
আসলে আজকের ভিডিওতে এত বড় করলে অবশ্য সবাই একটু বিরক্ত হয়ে যেতে পারেন।
এত বড় দেখতে চায় না
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অ্যাড্রেসটি বলে দেন, কুরিয়ার প্রসেসটি আরেকবার বলে দেন।
ভাই। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরে পুকুরপাড় পঁয়ত্রিশ নং হাউস। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে নিতে পারবে। আর ঢাকার ভিতর মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।